তো আলমগীর ভাই, তো আমি আরেকটি কথা আপনার কাছে জানতে চাচ্ছি বা জানারও খুব ইচ্ছা হচ্ছে যে এই যে আপনি এখানে 30 বিঘা জমিনে আপনি যে আলু প্রজেক্ট করেছেন, এই বিঘা প্রতি আপনার কীরকম খরচ হচ্ছে?
জি বলেন। আচ্ছা জি, এইখানে বিঘা প্রতি যেটা খরচ হচ্ছে আলু রোপণ থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা,
আলু উত্তোলন পর্যন্ত সর্বনিম্ন খরচ হবে 65 থেকে 70 হাজার টাকা পার বিঘা।
উত্তোলন পর্যন্ত পার বিঘা 65 থেকে 70 হাজার টাকা, অনেক টাকা খরচা তো।
পার বিঘা 70 হাজার। জি, অনেক টাকা খরচ হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমাদের এখানে যে আলুগুলো আমরা চাষাবাদ করতেছি এগুলো হচ্ছে বীজ আলু যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, বীজের আলু
এই বীজ আলুটা এখান থেকে উত্তোলনের পরে পরবর্তীতে কিন্তু চাষি পর্যায়ে যাবে, চাষিদের কাছে যাবে,
চাষিদের কাছে যাবে, কিন্তু সরাসরি আপনাদের কাছ থেকে চাষিদের কাছে যাচ্ছে না।
যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে এটা হচ্ছে বি আর ডি সি নিচ্ছে, বিআরডিসির মাধ্যমেই এটা হচ্ছে চাষি পর্যায়ে যাবে।
তাই খুব সুন্দর। তো আপনার কাছে আরেকটি কথা জানতে চাচ্ছি, সেটা হলো এই যে বিঘা প্রতি আপনার 65 থেকে 70 হাজার টাকা খরচা হবে। আচ্ছা, আপনার বিঘা প্রতি আলু কতগুলো আসবে?
এখন হচ্ছে এগুলা তো মাটির জিনিস, মাটির নিচের জিনিস।
আইডিয়া একটা, মাটির নিচের জিনিস,
তারপরেও আমরা আশা করতেছি যে 100 মনের উপরেই,
100 মনের উপরে
উপরে 110 থেকে 20 আমাদের একটা টার্গেট।
টার্গেট আছে।
মানে যে হিসাবে আমরা এখানে শ্রম দিচ্ছি, যে কীটনাশকগুলো ব্যবহার করতেছি, যে সারগুলো ব্যবহার করতেছি, সেই হিসাবে আমরা আশাবাদী যে 110 থেকে 120 মন
আচ্ছা, বিঘা প্রতি আসবে, তাই খুব সুন্দর।
বিঘা প্রতি।
আচ্ছা, এই যে আপনি যে আলুর যে বীজ আপনি যে কিনেছেন, কীরকম দামে কিনছেন বীজটা?
জি, আসলে হচ্ছে কি, এটা যখন আপনি মার্কেট থেকে যখন এই বীজটা সংগ্রহ করবেন, এটা কিন্তু অনেক মূল্য, অনেক মূল্য।
অনেক মূল্য তার,
আর এটা যেহেতু আমরা একটা প্রজেক্টের সাথে চুক্তিবদ্ধ, কারণ ওই প্রজেক্টটা আমাদেরকে বীজ দিয়েছে, আবার তারাই বীজগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবে।
তাই
সেখানে আমাদের রেট ধরছে হচ্ছে 75 টাকা করে কেজি।
75 টাকা কেজি রেট ধরেছে, প্রতি কেজির দাম 75 টাকা।
কেজি, জি, 75 টাকা।
আচ্ছা, যখন ওরা আপনার কাছ থেকে ক্রয় করবে তখন কীরকম দামে কিনবে?
জি, এটা মূলত হচ্ছে বাজারের উপরে নির্ভর করবে।
বাজারের উপর নির্ভর করবে।
জি, যে আলুর বাজারটা যেরকম যাবে, যে সময় আমরা আলু উত্তোলন করব ওই সময় যে বাজারটা থাকবে, এই বাজারের উপরেই আমাদের হচ্ছে রেটটা নির্ভর করবে।
তাই তাই, কিন্তু আশা করা যায় যে লস হবে না,
জি, আমরা তো আশাবাদী জি, লস আসার কথা না।
আশাবাদী যে কোনো লস হবে না। খুব সুন্দর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং বি আর ডি সি কর্পোরেশনকেও অনেক অনেক ধন্যবাদ যে বি আর ডি সি কর্পোরেশন আজকে আপনাদেরকে এতটুকু হেল্প করতেছেন যে তাদের বীজ, তাদের খরচায় আপনারা এই চাষাবাদ করতেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
আরেকটি কথা আমি বলতে চাই আপনার মাধ্যমে, সেটা হচ্ছে যে এখানে শুধু হেল্প না, এখানে অনেক পরিবার বাঁচতেছে, আমি বাঁচতেছি, এখানে যারা শ্রম দিচ্ছে তাদের পরিবার বাঁচতেছে।
আচ্ছা অনেক পরিবার বাঁচতেছে অবশ্যই।
আরেকটি কথা আমি বলবো, সেটা হচ্ছে যে আমাদের মতো যারা শিক্ষিত যুবক যারা আছে, শিক্ষিত বেকার যুবক যাদের বলে, যে অনেকে হচ্ছে মাস্টার্স অনার্স কমপ্লিট করে ঘরে বসে আছে চাকরির অপেক্ষায়, অথচ এক সময় দেখা যায় যে এই টাকার কারণেই কিন্তু চাকরি হয় না, আবার সরকারি বয়সটাও চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে আছে, হচ্ছে না, চলে যাচ্ছে।
আমি সেই সব ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ঘরে বসে না থেকে এরকম কিছু আপনারা করতে পারেন। সেটা উদ্যোক্তায় যে কোনো বিষয়ে উদ্যোক্তা হতে পারেন, এরকম প্রজেক্ট করতে পারেন, খামার তৈরি করতে পারেন, চাকরির পিছনে না ছোটে।
তাই খুব সুন্দর আপনার যে পরামর্শ, খুব খুব সুন্দর পরামর্শ। তো আমি আরেকটি কথা বলতে চাই, এবং কি সেই কথাটি হলো, Nondi TV ইউটিউব চ্যানেলটি দেশ বিদেশে অনেক কৃষক ভাই দেখে থাকেন বা অনেকেই জানেন বা অনেকেই Nondi TV ইউটিউব চ্যানেল থেকে অনেকেই পরামর্শ নিয়ে থাকেন।
জি জি জি।
তো আপনাকে অনুরোধ করব কৃষক ভাইদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দেওয়ার জন্য।
জি। আচ্ছা, আমি আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানে কৃষকদের যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এরকম আলু চাষাবাদ করতে গেলে প্রথম পর্যায়ে হচ্ছে আপনাদের মাটিটাকে ভালো করে তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ মাটিটাকে যদি আপনি ভালো করে তৈরি করে নিতে না পারেন তাইলে কিন্তু ফসল কমবে।
ফসল কম হবে।
জি,
তাহলে প্রথমে এক নম্বরে হলো মাটিটাকে তৈরি করতে হবে।
মাটিটাকে তৈরি করে নিতে হবে এবং মাটিতে যে খাদ্যগুলোর অভাব সেই জিনিসগুলো মাটিতে প্রয়োগ করতে হবে।
আচ্ছা, প্রয়োগ করতে হবে।
জি, যেমন আমি এর আগেও আপনাকে বলেছি যে আমাদের 3টে স্প্রে অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে। হ্যাঁ,
তারপরেও দেখা গেছে যে আমরা আমাদের এখানে কিছু স্প্রে, কিছু জিনিসপত্র কিন্তু আমাদের সেটে নিয়ে আসা আছে। আমরা আবহাওয়ার উপরে হচ্ছে আমাদের নির্ভর করে আমরা কখন স্প্রেটা করব। নিয়ম কিন্তু হচ্ছে যে 5 দিন 7 দিন পর পর স্প্রে করা। এখন অনেক সময় দেখা গেল যে আবহাওয়া আমাদের অনুকূলে, সেক্ষেত্রে দেখা গেল যে আমাদের 2 দিন 3 দিন পর স্প্রে করতে হয়,
যদি কুয়াশা বেশি হয়,
কুয়াশা বেশি হয়। আর খরচটা পুরোটাই ডিপেন্ড করে হচ্ছে আপনার এই আবহাওয়ার উপরে।
আবহাওয়ার উপর ডিপেন্ড করে।
যেমন আমি আরেকটা জিনিস আপনাকে বলি যে আমি কিন্তু এই জমিতে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যেটা ক্রুপ কেয়ার ডিভিশন, ওনাদের যে হচ্ছে স্কয়ার ক্যাল যে জিপসামটা,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আমি সেটা ব্যবহার করেছি। তারপরে হচ্ছে গেইভেট, তারপরে হচ্ছে পোকার জন্যে ফরচুনেট, এই জিনিসগুলো কিন্তু আমি ব্যবহার করছি। তা আমি আরেকটা জিনিস আপনার মাধ্যমেই জানাবো কৃষকদের, যে জমিতে অবশ্যই ভালো কোনো কোম্পানির কীটনাশক ব্যবহার করবে, মানে ভালো মানের কোম্পানির কীটনাশক ব্যবহার করলে ভালো ফলন পাওয়া সম্ভব।
ভালো ফলন পাওয়া যাবে।
জি,
তাই মা ভালো হলে সন্তানও ভালো হয়।
সন্তান তো এমনিতেই ভালো হবে। জি
তো খুব সুন্দর। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা এতক্ষণ ধরে শুনতেছি আলমগীর ভাইয়ের সেই আলু প্রজেক্টের তথ্য। সেই তথ্য কথা নিয়ে উনি অনেক আপনাদের সামনে তুলে ধরছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আলমগীর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আগামীতে এই এবারে লাগিয়েছে 30 বিঘা, সামনের বছর যেন উনি 60 থেকে 100 বিঘা এই আলু প্রজেক্ট চাষ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আলমগীর ভাই, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আপনার ইউটিউব চ্যানেল নন্দী টিভিকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
অবশ্যই আপনিও ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমি আরেক দাদার সাথে কথা বলবো, যিনি আলমগীর ভাইয়ের প্রজেক্টে যিনি কাজ করে আসতেছেন দীর্ঘ সময় শুরু থেকে। ওই দাদার সাথে একটু আপনাদের সামনে কথা বলবো। দাদা ভালো আছেন?
আছি ভালো।
তো দাদার পরিচয়টা একটু দিলে খুব ভালো হতো।
আমার নাম বলরাম রায়।
বলরাম রায়, তাই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি এই পাশে, এইখানে।
পাশেই, এই আলু প্রজেক্টের পাশেই?
হ্যাঁ, এই আলু প্রজেক্টের পাশে।
পাশেই। তো আপনি এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
প্রায় এক মাস ধরে কাজ করেছি।
এক মাস ধরে কাজ করতেছেন।
হ্যাঁ,
তাই আপনারা এখানে কতজন কাজ করতেছেন?
বর্তমানে তো কাজ করেছি, আগে কাজ করেছিলাম প্রায় 15 হইতে 20 জন।
15 থেকে 20 জন।
হ্যাঁ, 20 জন।
20 জন
আর বর্তমানেও কাম করেছি 7-8 জন করিয়া।
প্রতিদিন প্রতিদিন চলছে।
প্রতিদিন চলছে, প্রতিদিন চলেছে।
তাই আচ্ছা, বর্তমানে আপনারা কি কি কাজ করতেছেন এই আলু প্রজেক্টে?
বর্তমানে এই আলু বান্ধিছি, বান্ধার পরে মগ হচ্ছে পানি দিয়ে ধরছি।
পানি দিচ্ছেন।
হ্যাঁ, পানি দিয়ে এটা মোটর দিয়ে পানি দিছি আর কি।
তাই তাই খুব সুন্দর। তো এই যে আলু প্রজেক্ট যে আলমগীর ভাই করেছে, তাতে আপনাদের কীরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
তাই প্রতিনিয়ত কাজ চলতেছে।
কাজ তো মগজে সবসময় চলতেছে, কোনো কিবা নেই।
আচ্ছা আচ্ছা,
মগজে আলমগীর ভাই মগজে পুজোর লাগে মগজে আমার খুব উন্নত হয়ে গেছে।
অনেক উন্নত হয়ে গেছে।
হ্যাঁ, কামটা প্রতিদিন চলতেছে,
তাই আচ্ছা আচ্ছা, তাই খুব সুন্দর।
খুব সুন্দর চলেছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন যে উনি আগামীতে যেন আরও এরকম আজকে 30 বিঘা, গত বছর যেন আরও ডবল করতে পারে।
ডবল করতে পারে তো ওনার জন্য তো অবশ্যই দোয়া করবো। আমার পেট বাঁচেছে তো অবশ্যই দোয়া করবো না।
তাই অবশ্যই।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।